চাঁপাইনবাবগঞ্জের নাচোলে উপপরিদর্শক আলমগীরের বিরুদ্ধে একটি মামলার বাদী এক ক্ষুদ্র নৃগোষ্ঠীর কৃষককে গভীর রাতে বাসা থেকে তুলে নিয়ে নির্যাতনের অভিযোগ উঠেছে। পরবর্তীতে সেই কৃষককে সারা রাত আটকে রেখে পরের দিন সন্ধ্যায় ষাট হাজার টাকা নিয়ে ছাড়া হয় বলে অভিযোগ ভুক্তভোগী কৃষক ও তার পরিবারের। এ নিয়ে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে রাজশাহীর উপমহাপুলিশ পরিদর্শক ও চাঁপাইনবাবগঞ্জ পুলিশ সুপার বরাবর লিখিত অভিযোগ দেওয়া হয়। ভুক্তভোগী কৃষক নাচোল উপজেলার নেজামপুর ইউনিয়নের বরেন্দ্র হিন্দুপাড়া গ্রামের নুরু পাহানের ছেলে শ্রী মন্টু পাহান। গত ছাব্বিশ ডিসেম্বর তিনি এই অভিযোগ দেন। অভিযুক্ত পুলিশ সদস্য নাচোল থানার উপপরিদর্শক এসআই আলমগীর। অভিযোগ পাওয়ার পর ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযোগপত্রে উল্লেখ করা হয়, গত চোদ্দ ডিসেম্বর দিবাগত রাত আড়াইটার দিকে কোনো ধরনের মামলা বা অভিযোগ না থাকলেও আসামিদের পক্ষ নিয়ে বাদী মন্টু পাহানকে থানায় তুলে নিয়ে যায় পুলিশ কর্মকর্তা আলমগীর। পরবর্তীতে থানায় নিয়ে গিয়ে নানা রকম ভয়ভীতি ও হুমকি দেন এসআই আলমগীর। এমনকি এক লাখ বিশ হাজার টাকা না দিলে বিস্ফোরক মামলায় কারাগারে পাঠানোর হুমকি দেয়া হয়। পরে মন্টু পাহানের পরিবার ধার দেনা করে ষাট হাজার টাকা ম্যানেজ করে এসআই আলমগীরকে দিলে পরের দিন সন্ধ্যায় তাকে ছেড়ে দেয়া হয়। ভুক্তভোগী কৃষক মন্টু পাহান বলেন, দুই হাজার চোদ্দ সাল থেকে আমার একটি পুকুরে তিনবার বিষ মেরে মাছ মারা হয়েছে। আগে দুবার থানায় অভিযোগ দিয়েও কোনো সুরাহা পাইনি। এবার গত তেরো নভেম্বর পুনরায় আমার পুকুরে বিষ মেরে সব মাছ মারা হয়। মাছ মেরে ফেলার পর চুন দিতে দেখলে এ নিয়ে আদালতে একটি মামলা দায়ের করি। এরপর আগের দিন হঠাৎ ফোন দিয়ে থানায় যেতে বলেন এসআই আলমগীর। এর পরের দিন রাতে হঠাৎ আমার বাড়ি থেকে কয়েকজন পুলিশ সদস্য মিলে আমাকে তুলে নিয়ে যায়। পনেরো ডিসেম্বর সন্ধ্যায় ষাট হাজার টাকা দেওয়ার পর ছেড়ে দেয়। মন্টু পাহানের ছেলে শুভঙ্কর পাহান বলেন, গভীর রাতে এসে বাবাকে থানায় উঠিয়ে নিয়ে যায় এসআই আলমগীর। এরপর থানায় নিয়ে গিয়ে নানা রকম ভয়ভীতি ও হুমকি দেয়, এক লাখ বিশ হাজার টাকার চাপ দেয়। পরবর্তীতে অনেক রিকোয়েস্ট করে ষাট হাজার টাকা ধার দেওয়ার ছেড়ে দেয়া হয়। অথচ আমার বাবার নামে কোনো মামলা ছিল না। আমার বাবা নিরপরাধ, আমাদের পুকুরে বিষ দেওয়ার ঘটনার মামলায় দায়ের করেছিল। আমরা এই ঘটনা সুষ্ঠু তদন্ত ও বিচার চাই। এদিকে থানায় নিয়ে নির্যাতন ও টাকা আদায়ের অভিযোগ অস্বীকার করেন নাচোল থানার উপপরিদর্শক আলমগীর। তিনি বলেন, মন্টু পাহানের বিরুদ্ধে ফারুক হোসেন নামের এক ব্যক্তি থানায় অভিযোগ দিয়েছিল। এর ভিত্তিতে তাকে আটক করে থানায় নিয়ে আসা হয়। পরবর্তীতে স্থানীয় জনপ্রতিনিধি ও আদিবাসী নেতাদের মাধ্যমে কথা বলে তাকে ছেড়ে দেয়া হয়। টাকা নেয়ার অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন তিনি। এ বিষয়ে পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম জানান, অভিযোগটি পাওয়া গেছে, এর তদন্ত কাজ শুরু হয়েছে। তদন্তে অভিযোগের সত্যতা পেলে প্রয়োজনীয় কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
সকাল সকাল আমার ক্ষেত্রে এই ফোনে কথা হয়, এবেলা ওই বেলা, সমার সমাগমা কোনো ইয়ে নাই, মানে ওর যখন দরকার হয় আমাকে ফোন করে, আমার দরকার হলে আমি ওকে ফোন করি। তো সকালে চা খাচ্ছিল, তাতে কাকা আমাকে রিং দিয়ে বলছে, হ্যাঁ রে বা, আমার পুকুরে যে কেটা বিষ দিয়ে দিয়েছে।
তাৎক্ষণিক দৌড়িয়ে এনো, আমি এনো, বেশ যার যার যাকে যাকে সে বলেছে সে সে এলো। সে দেখলাম হ্যাঁ মাছ মরেছে। আজ মনে হয় চোদ্দো দিন হলো, মানে সেদিন ছিল রবিবার। সকালে আমি রিং দিছি, আমি মানে ক্ষীরার গাছ লাগাবো, বিচি লাগাবো তো নতুন। তা আমি কাকাকে রিং দিছি যে কাকা কীভাবে লাগাবো রে বা, তাতে ওর ছোটো ছেলে ধরে বলছে যে বাবাকে পুলিশ রাইতে ধরে চলে গেছে। শুনে মনটা খারাপ যে তখন আমি বললাম যে যাই যাই দেখ থানা কী হয় না হয়। আবার রাত অনুমানিক এগারোটার দিকে কিন্তু আমাকে ফোন দিয়েছে রবিবারের দিন যে আমাকে ছেড়ে দিয়েছে।
দু হাজার চোদ্দো সাল থেকে এই পুকুরটা জঙ্গল লাগিয়েছিল, সাফ সুফ করে আমি জীবিকা কাটার জন্য, ছেলে মেয়ে পড়ার জন্য আমি পুকুরটা চাষবাস করে আসি। দু হাজার চোদ্দো সাল থেকে ফারুক আমার পিছনে লেগে আছে। আর ডিশার আমও ফেলি উনও ফেলে, আমাকে দেয় না, ওইটা টাকা পয়সা দিয়ে ডিশা কোনো কাটিয়ে নেয়, কাটিয়ে নিয়ে কাটিয়ে নিয়ে ফের ওই রাতের অন্ধকারে বৃষ্টি দিয়ে দিয়ে চলে যায় দু হাজার চোদ্দো সালে। ফের থানায় বসে একটা সমাধান হলে আমাকে টাকার বিনিময়ে আমার পুকুর দেয়। ফের দু হাজার সতেরো সালে ফের ওই হামও ফেলে উনও ফেলে, দিয়ে ফের ওই রাতের অন্ধকারে বৃষ্টি মারি দিয়ে মাছ মারি দিয়ে চলে যায়। দিয়ে ফের থানায় বসে একটা সমাধান টানা হয়, আমি ওদেরকে টাকার বিনিময়ে ফের পুকুরটা করে খাই। ফের এই গেল চব্বিশ সালে, এই গেল চব্বিশ সালে আটই আটই গেল মাসে আট তারিখে, গেল মাসে আট তারিখে সকাল সকাল আটটা সাতটার দিকে ফারুক আমার এই পুকুরে আসে। আমি তখন এই ক্ষীরার কাজ করি, আমি তখন ক্ষীরার কাজ করি। ওই ওই পুকুরের পশ্চিম পাটাল দিয়ে ঘুরে বা চলে গেল, সে চলে গেল, কোনো শব্দ গল্প নাই। দিয়ে আমি ফের ক্ষীরা টিরা নিয়ে গেলাম বাজারে বেচতে। বাজারে বেচছে এই টাইমে, এই সকালে এই সন্ধ্যায় এই টাইমের ভিতরেই ফের ফারুক আসে আর একটা পুলিশ আসে পুকুর। আমাকে তো পুলিশ ফোন দেয় যে কাকা বাবু তুমি কোথায় আছেন? আমি যে আমি হাটে আসি, সবজি বেচে আসছি। তো তোমাদের তো আমলি সরকার নাই, তোমাদের কোনো অপশন নাই, তো তুমি অর্থাৎ তোমরা থানায় আসো, তোমাদের একটা সমাধান টেনে দেবো। আমি আমি কাকা তাহলে আমি বাইরে যাই, বাইরে দেখার ছেলে মেয়ে আছে, ভাই পরামর্শ করার পর আমি যাবো। দিয়ে আমি সবজি থেকে হাট থেকে বাজারে এলাম, বাড়িতে এলাম, বাড়িতে এসে রাতে ভাত খাই ঘুমাইছি। সকালবেলা আমি সকালবেলা আমার যা যা সম্বল বালতি নিয়ে পুকুরে আসছি, আসি দেখছি পুকুরে মাছ মরা। দিয়ে আমি যে বললাম, আমি তখন ফের তখন এদিক ওদিক ফোন লাগাইলাম কি বারবার হাড় পুকুরে হাড় পুকুরে বারবার তুমি বিষ মারো কেন? চোদ্দো সালে বিষ মারলে একবার, সতেরো সালে একবার, চব্বিশ সালে একবার, তুমি আমার পর তুমি তো আইলা কেন? তুই তুই আমাকে বলবো না? তোমার বাড়ি হার বাড়ি তো পাশাপাশি বাড়ি, তুমি আমাকে বলতে পারো কাকা কি ভাই কি বাতিজা আমি ডিশের পাইছি, তোমার তুমি মাছ নিয়ে তুলে নাও। তুমি আগে বলছি কোনো কোনো অপশন থুবো না। এই করতে করতে আমি কোনো থানায় একটা কোর্টে একটা মামলা দিই ফারুকের নামে, ওই বিস্ময়ের মামলা দিই ফারুকের নামে। যে মামলার মামলার ডেট আছে সামনে সামনে মাসের সাত তারিখে, সামনে মাসের সাত তারিখে আছে। তো ওই মামলার না জুটি জুটি মামলা না জুটি জুটি আলমগীর এসে আমাকে আমাকে বাইরে থেকে তুলে নিয়ে চলে যায়, হার বাড়ি ঘেরুয়া করে তিন চারটা পুলিশ। আমি বলছি আমি কেন যাবো, আমার না কোনো তো অভিযোগ নাই, আমি কেন যাবো? যে চল চুদির বাটারা চল। যে আমাকে আমাকে নিয়ে চলে গেল থানাতে। দেয় থানাতে আমাকে ভরে দিল, ভরে দিয়ে আমার সকালবেলা লোকজন গেল, আমার লোকজন গেল, তাই আর ছাড়বি না। যে আমার ছেলে আমার আমার ছেলে ডাকলো বেলা তিনটার দিকে, আমার আমার ছেলে গেল শুভঙ্কর পাহান, বলছে কি তোর বাবাকে যদি ছাড়তে তোর টাকা লাগবে তো এক লাখ বিশ হাজার টাকা, পারলে তোরা আয়, না পারলে তোদের নামে দেবো মামলা। আর আমার ছেলে বলছে কি ঢোকা দাও, আমাদেরকে ঢুকা দাও, আমরা আমরা ঢুকবো, আমরা দিন খাটি দিন খাই, আমাদের কি অপরাধ, আমার বাবার কোনো অভিযোগ না অভিযোগ না, আমার বাবাকে তোমরা ধরে মানে এই দিয়ে আমার বাড়ি আমার ছেলে ওর সাথে আর চাইলে পাই চাইলে কথা বলার পর ষাট হাজার টাকা দিয়েছে আমার ছেলে কোনো কোনো মন্দে ম্যানেজ করে। আমার চোখের জল, আমার আমার চোখে কিন্তু পানি পড়ছে, আমার আমার কিছুই নাই, আমার সম্বল বলতে গেলে এই পুকুরটাই। আমার ছেলে মেয়েকে পড়াই, দুপুর ভাতটা দিই, আর আমাকে সবাই জানে কি মন্টু পাহান সবজি চাষ করে, কপি ক্ষীরা বাগুন এইগুলা আমি করে খাই। আমার নামে কোনো কমপ্লেন নাই, কোনো লোক বলতে পারে না ছেলেটা খারাপ। আমার আমার পুকুরে আমার সবজিতে যে আসুক তাকে ক্ষীরা দিই, ক্ষীরা দিই, মাছ দিই, বিভিন্ন বিভিন্ন কোনো লোক বলতে পারবে না আমাকে এরা মন্টু হারা খালি হাতে হারা ঘুরে আসছি।
এই ঘটনার কি চাইছেন আপনি এখন?
আমি চাই এই ঘটনার সুস্থ বিচার চাই, সুস্থ বিচার চাই, আমি যেন জীবিকা ব্যবস্থা কাটতে পারি। আমার মতন কত মন্টু হবে নির্যাতন এই পুলিশের কাছে। পুলিশ হয়েছে জনগণের বন্ধু, তো জনগণের সাথে এই হয়েছে শত্রু, টাকার বিনিময়ে সে পুলিশ ব্যবহার করছে। ফারুক ওনাকে বেশি অঙ্কের টাকা দিচ্ছে, দিয়ে আমাকে বারবার করে এইভাবে ধাক্কা করছে বারবার। আমি এটা সুস্থ বিচার চাই আইনের কাছে।
আপনি এ বিষয়ে কি কারো কাছে অভিযোগ দিয়েছেন?
এ বিষয়ে অভিযোগ আমি দিয়েছি বরাবর ডিআইজি ডিআইজি স্যারের কাছে, রাজশাহী ডিআইজির কাছে, তারপর দিয়েছি এসপি স্যারের কাছে, তারপর দিয়েছি আপনার এই সেনাবাহিনী ক্যাম্পে। এই তিন জায়গাতে আমার কিন্তু অভিযোগ দেওয়া আছে।
ওকে, ঠিক আছে।
Report Mohammad Sifat Rana, N A N T V, Chapainawabganj.